আসসালামু আলাইকুম। আমি সরকার শাহাদাত হোসেন গর্বের সাথে বলছি, আমার জন্মস্থান রংপুর জেলার পীরগাছা উপজেলার পাঠকশিকর গ্রামে। এই গ্রাম শুধু একটি সাধারণ গ্রাম নয়, এটি আমাদের পূর্বপুরুষের শিকড়, আমাদের গৌরবের ঠিকানা। লোকমুখে শোনা যায়, পাঠক শিকড় নামের পেছনে আছে এক বিশেষ ইতিহাস। একসময় এ গ্রামকে বলা হতো শিক্ষার চূড়া, কারণ এই অঞ্চলের মানুষ শিক্ষা, জ্ঞান আর আলোকিত জীবনের জন্য ছিল অদম্য। ছোট ছোট কুড়ে ঘরে বইয়ের আলো জ্বালিয়ে সন্তানদের শেখানো হতো অক্লান্ত পরিশ্রম আর ভালোবাসা দিয়ে। তাই প্রজন্মের পর প্রজন্ম ধরে মানুষ বলতো, পাঠক শিকড় মানেই শিক্ষার আসন, শিক্ষার গৌরব। আজও গ্রামের মানুষ বিশ্বাস করে, শিক্ষা দিয়েই জীবনের পরিবর্তন সম্ভব। এই নাম আমাদের স্মরণ করিয়ে দেয়, জ্ঞানের আলোয় আলোকিত হলে একটি গ্রামই নয়, পুরো সমাজ হয়ে ওঠে সমৃদ্ধ ও শক্তিশালী। আমি গর্বিত, আমি পাঠক শিকড়ের সন্তান, যেখানে শিকড় মানেই শিক্ষা আর শিক্ষা মানেই ভবিষ্যতের আলো। সম্মানিত ভিউয়ার্স, আমি সরকার শাহাদাত হোসেন আপনাদেরকে রিকোয়েস্ট করছি, আমার ভিডিওটি যদি একটু ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক।